নমস্কার বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে এক ভক্ত আমাদের প্রিয় প্রভু প্রেমানন্দজির কাছে জানতে চাইলেন যে প্রভুজি, সত্যি কি ঈশ্বরের নাম করলে আমরা ঈশ্বর লাভ করতে পারি? আপনি এ বিষয়ে আপনি আমাদেরকে যথার্থ জ্ঞান এবং যথার্থ দিশা দেখান। তো এই প্রশ্নের উত্তরে স্বামীজি তার ভক্তকে কি জানালেন তা আমরা আজকের ভিডিওতে জানব। তো চলুন কমেন্টে রাধে রাধে লিখে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এর উত্তরে স্বামীজি ভক্তকে জানালেন যে বৎস, ঈশ্বরের নাম করলে ঈশ্বর লাভ অবসম্ভাবী। তুমি যদি ঠিক মনে ঈশ্বরের নাম জপ করো তাহলে ঈশ্বর লাভ তোমার নিশ্চিত। চলো এ বিষয়ে আমি তোমাদেরকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে এই ভুল ধারণা বা তোমাদের মধ্যে যে সন্দেহ রয়েছে সেই সন্দেহটা পরিষ্কার করে দিচ্ছি। তো একবার এক রাজ্যে এক ভয়ঙ্কর ডাকাত ছিল। সেই ডাকাত এতটাই ভয়ঙ্কর ছিল যে সে একাই কয়েকটি রাজমহল লুট করে ফেলেছিল। তো একবার রাজকর্মচারীরা সেই ডাকাতের পিছু নিলেন। তখন ডাকাত ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে দেখলো যে রাস্তার মাঝেই এক জায়গায় ভগবত কথা হচ্ছে এবং সেখানে শয়ে শয়ে লোক সেই ভগবত কথা শুনছে। ডাকাত দেখলো এই তো সুযোগ, সেই সুযোগ বুঝে সে সেই লোকের মাঝখানে হারিয়ে গেল। এদিকে রাজকর্মচারীরা তো ডাকাতের পিছু নিয়েছিল, কিন্তু সেই স্থানে এসে ডাকাত যখন হারিয়ে গেল তখন রাজকর্মচারীরা ভাবলো যে এই স্থানে তো ভগবত কথা হচ্ছে, এটা তো ভক্তি স্থান, এখানে কোনো চোর থাকতে পারে না। তাই তারা সেই স্থান থেকে প্রস্থান করলো। ডাকাত দেখলো যাক, আমি তাহলে বাঁচলাম। এদিকে যেই পণ্ডিতজি ভগবত কথা করছিলেন তিনি জানালেন তিনি জানালেন যে বৃন্দাবন ধামে একজন বাচ্চা রয়েছে যাকে তার মা সোনার বালা এবং সোনার মুকুট ও সোনার লাঠি হাতে দিয়ে গরু চড়াতে পাঠিয়েছেন। বাচ্চাটার নাম হলো শ্যামসুন্দর। তো এটা শুনে গোবর্ধন ডাকু ভাবলো যে এই বাচ্চাটার সোনার লাঠি এবং সোনার বালাকে লুট করতে হবে। সেজন্য সে যে পণ্ডিত ভগবত কথা করছিলেন সেই পণ্ডিতের গলায় চাকু ধরে ফেললেন এবং পণ্ডিতের কাছে জানতে চাইলেন যে পণ্ডিত, সেই ধনী বাচ্চার ঠিকানাটা আমায় বলো, নাহলে তোমাকে এখনই শেষ করে ফেলবো। পণ্ডিত দেখলেন এ তো প্রাণ সংশয় রে বাবা। তাই তিনি ডাকাতকে বললেন, চলে যাও বৃন্দাবন ধামে, সেইখানেই তুমি এই বাচ্চাকে পেয়ে যাবে। ডাকাতকে বলল, সেই বাচ্চার নাম হলো শ্যামসুন্দর আর তার বাড়ি হলো বৃন্দাবন, যাও এখনই রওনা দাও। আমিও দেখি তুমিও কত বড় ডাকাত, দেখি তুমি কেমন করে সেই সোনার বালা আর সোনার লাঠি চুরি করতে পারো। ডাকাত বলল, আমিও কম বড় ডাকাত নয়, আমি তোমাকে ওই লাঠি আর বালা চুরি করে এনে দেখাবো।
তো এই বলে ডাকাত বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু ডাকাতের তো ভুলে যাওয়ার অভ্যেস, তাই ডাকাত সবসময় এই নাম মুখের মধ্যে আওড়াতে শুরু করলেন, শ্যামসুন্দর, বৃন্দাবনের শ্যামসুন্দর, বৃন্দাবনের শ্যামসুন্দর। এভাবে ডাকাত যতই চলেছে আর ততই ঈশ্বরের নাম করতে রয়েছে। ডাকাত চলেছে, ঈশ্বরের নাম করতে করতে ডাকাত চলেছে। এরপর ডাকাত পৌঁছে গেল বৃন্দাবন ধামে। সেখানে গিয়ে সবাইকে জিজ্ঞাসা করলো যে শ্যামসুন্দর কোথায়, শ্যামসুন্দর কোথায়? কিন্তু কেউই বলতে পারলো না যে শ্যামসুন্দর কোথায়। এভাবে একদিন গেল, দুদিন গেল, চার দিন গেল, এক মাস কেটে গেল। ডাকাতের মুখে সেই একই নাম, শ্যামসুন্দর, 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 শ্যামসুন্দর। সারাদিন সারা রাত ডাকাত মনে রাখার জন্য সেই নাম আওড়াতে শুরু করলো। এদিকে ডাকাতের এতবার নাম করায় ভগবান প্রসন্ন হলেন এবং ডাকাতের সামনে এসে দেখা দিলেন। ডাকাত, আমি তো শ্যামসুন্দর, দেখো তোমার সামনে এসেছি। এই দেখে ডাকাত অত্যন্ত খুশি হয়ে গেল এবং সে সেই বাচ্চার কাছ থেকে সেই লাঠি আর সেই মুকুট ছিনিয়ে নিতে চাইল। কিন্তু সেই বাচ্চাটি বলল, আমার কাছ থেকে এসব নিয়ে নেওয়া অত সহজ নয়। এবং এই বলে সেই বাচ্চাটি ডাকাতকে এক টুকরো মাখন খেতে দিল। ডাকাত সেই মাখন খাওয়া মাত্রই দিব্য জ্ঞান লাভ করল এবং তার সিদ্ধি লাভ হলো এবং সেই ঈশ্বর প্রাপ্তি ঘটল। তাহলে একজন ডাকাত বেশ কিছুদিন ধরা শ্যামসুন্দর নাম নিয়ে যদি ঈশ্বর লাভ করতে পারে, তাহলে আপনি আমি সর্বদা কায় মনে যদি ঈশ্বরের নাম নেই, তাহলে কেন আমরা ঈশ্বর লাভ করতে পারবো না? ঈশ্বরের উপর ভরসা রাখুন এবং ঈশ্বরের নাম জপ করুন। ধন্যবাদ। দেখা হবে এর পরের কোনো ভিডিওতে। আর এইরকমই স্বামী প্রেমানন্দের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।